আগামী বারো ফেব্রুয়ারি একযোগে অনুষ্ঠিত হবে গণভোট ও ত্রয়োদশ সংসদ নির্বাচন। গণভোটের প্রচারণায় অন্তর্বর্তী সরকারের পাশাপাশি কাজ করছেন রাজনৈতিক নেতারাও। একমাত্র জাতীয় পার্টি ছাড়া সব দলই গণভোটে হ্যাঁ এর পক্ষে প্রচারণা চালালেও সম্প্রতি বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের অবস্থান নিয়ে প্রশ্ন তুলেছেন ডাকসুর ভিপি সাদিক কায়েম। ঢাকায় নির্বাচনী প্রচারণায় অংশ নিয়ে সাদিক কায়েম বলেন, বাংলাদেশ গঠনে শহীদ জিয়া ও খালেদা জিয়ার অনেক অবদান রয়েছে। আজকের বিএনপি শহীদ জিয়া ও খালেদা জিয়ার আদর্শ ধারণ করে না। এই বিএনপি জুলাইও ধারণ করে না। তারেক রহমান নাটক করছেন বিভিন্ন মঞ্চে, তিনি কোথাও হ্যাঁ এর পক্ষে কথা বলেন না। যদি জুলাইকে ধারণ না করেন, আগামী বারো ফেব্রুয়ারি হ্যাঁ ভোটের মাধ্যমে জনগণ জবাব দেবে। তিনি দাবি করেন, তারেক রহমান জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষাকে ধারণ করেন কিনা তা স্পষ্ট করতে হবে। যারা গণভোটে না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে তারা মূলত পলাতক স্বৈরাচার শেখ হাসিনার দালালি করছে বলেও মন্তব্য করেন ডাকসুর ভিপি। এই শিবির নেতা বলেন, জুলাই বিপ্লবে ছাত্র জনতার ওপর, আমার বোনের ওপর হামলা হয়েছিল। সেই হামলার জবাবেই মুক্তিকামী জনতা হাসিনাকে দিল্লি পাঠিয়েছে। আমরা তারেক রহমানের বক্তব্যে গণভোটে হ্যাঁ এর পক্ষে কোনো ক্যাম্পেইন দেখতে পাচ্ছি না। আপনার অবস্থান পরিষ্কার করুন। আপনি কি জুলাইকে ধারণ করেন নাকি এই ফ্যাসিবাদী কাঠামোকে রুখে দিতে চান? এদিকে সাদিক কায়েমের এমন প্রশ্নের বাহাত্তর ঘন্টা না পেরোতেই মুখ খুলেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার রাতে রংপুরে নির্বাচনী জনসভায় অংশ নিয়ে আসন্ন গণভোটে দলমত নির্বিশেষে সবাইকে হ্যাঁ এর পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, রংপুর আবু সাঈদের পবিত্র রক্ত মেশানো মাটি। এখানে আবু সাঈদ ও ওয়াসিম সহ প্রায় চোদ্দশো শহীদ যে স্বপ্ন নিয়ে জীবন উৎসর্গ করেছেন, সেই জুলাই সনদ রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। পাঁচ আগস্টের বিপ্লবে সাধারণ মানুষের যে অংশগ্রহণ ছিল সেই ঐক্য ধরে রাখতে হবে। নিশিরাত বা ডামি নির্বাচনের দিন শেষ উল্লেখ করে তিনি জনগণকে অধিকার প্রয়োগে সজাগ থাকার আহ্বান জানান। রংপুরের উন্নয়ন পরিকল্পনা তুলে ধরে বিএনপি চেয়ারম্যান বলেন, রংপুরকে অনেকে গরিব অঞ্চল বললেও এটি আসলে অত্যন্ত সম্ভাবনাময় একটি এলাকা। আমাদের লক্ষ্য রংপুরকে ঢেলে সাজানো। এখানে কৃষিজাত পণ্যের শিল্প কারখানা গড়ে তোলা হবে এবং ব্যবসায়ীদের বিশেষ সুবিধা দেওয়া হবে, যাতে ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি হতে পারে। সাব্বির।